হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো কি করতে বসে গেছি। গত বছর সোনামার জন্য একটা শাড়ি বানিয়েছিলাম, ওটা তো গত বছর পরেছে, তো এবার তো ওটা আবার পরাবো, তার জন্য সোনামার জন্য দেখো একটা শাড়ি বানালাম। ভাবলাম এবার আলাদা একটা শাড়ি বানাই, বড় শাড়ি তো সামলাতে পারবে না, ওটাকে কেটে ছোট করে নিয়েছি। বানালাম মানে বড় শাড়িটাকে কেটে ছোট করে নিয়েছি। এটা সোনামা কালকে পরবে। এখন মেন কথা হচ্ছে স্যার মানে পেটিকোটের কাপড় নেই আমার কাছে। কাপড় তো সবসময় থাকে, কিন্তু এখন গিয়ে দেখি আলাদা কালার, এটা রেড কালার লাগবে, অন্য কালার আছে, রেড কালার নেই। তো ভাবছি কি এটার যে কাপড়টা ছিল এটা দিয়ে একটা বানিয়ে নিই, আর নিচে একটা ফুল প্যান্ট কিছু পরিয়ে নিতে হবে, এটা দিয়ে বানিয়ে নেব, না হলে শাড়িটা পরানো যাবে না যদি না বানাই।
তো বন্ধুরা এই যে হয়ে গেছে। আর এটা মানে পেটিকোটের কাজ করবে আর কি, সেম কালার না হলে হবে না, না ভালো লাগবে না, দেখা যাবে। তো চলো টাটা। শাড়িটা কেমন হলো বলবে অবশ্যই।